রোম্যান্টিক হোক বা ফ্যামিলি ট্রিপ, চলেই আসতে পারেন ভেটিয়া ওয়াটারফলসে। সবে বর্ষাকাল, চারিদিকে ঝিরঝিরে বৃষ্টির আমেজ। বাইক কিংবা প্রাইভেট গাড়ি নিয়ে একা বা প্রিয়জনদের সঙ্গে ছোট্ট একটা ট্রিপ। আর এই সময়ে এমন প্ল্যান কিন্তু অনেকেরই পছন্দের। নিত্যদিনের ব্যস্ত জীবনে একটা ছুটির দিন হোক শুধুই প্রকৃতির সঙ্গে, এমনই এক গন্তব্য হতে পারে খড়গপুরের কাছে ভেটিয়া ওয়াটারফলস। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে, রেল শহর খড়গপুরের অনতি দূরে ডিমৌলি অঞ্চলে অবস্থিত এই ঝর্ণাটি বর্ষায় পায় তার পূর্ণ রূপ। যদিও প্রযুক্তিগত দিক থেকে এটি একটি প্রাকৃতিক ঝর্ণা নয়, তবে বর্ষার জল, পাথরের গা বেয়ে ঝরে পড়া শব্দ, সবুজে ঘেরা পরিবেশ এবং স্নিগ্ধ নিস্তব্ধতা একে করে তোলে এক বিশেষ অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। ছবি তুলতে ভালোবাসেন? তাহলে এই জায়গাটি কিন্তু আপনারই জন্য। নীল আকাশ, সবুজ পটভূমি আর গড়িয়ে পড়া জল মিলিয়ে তৈরি হয় ছবির মুহূর্ত। রোম্যান্টিক হোক বা ফ্যামিলি ট্রিপ, সবেতেই মানিয়ে যাবে এই স্পট। কিন্তু কিভাবে যাবেন ভাবছেন, তাই তো? তাহলে শুনে রাখুন। ট্রেনে খড়গপুর স্টেশনে নেমে ছোট্ট গাড়ি বা টোটো করে পৌঁছে যান ডিমৌলির ভেটিয়া ঝর্ণায়। আর যদি বাসে করে যেতে চান, তাহলে খড়গপুর থেকে কেশিয়ারিগামী বাসে উঠে নামুন ডিমৌলি বাস স্ট্যান্ডে। সেখান থেকে টোটো সহজেই নিয়ে যাবে গন্তব্যে। আর নিজস্ব গাড়ি থাকলে তো চিন্তাই নেই। নিজস্ব গাড়ি করে গুগল লোকেশন অনুসরণ করলে সহজেই পৌঁছে যাবে এই গন্তব্যে। সিজন টাইম, মূলত বর্ষার শুরু থেকে দুর্গাপুজো পর্যন্ত জল থাকে ঝর্ণায়। নতুন গন্তব্য খুঁজছেন, তাহলে কি করবেন? তাহলে শুনে রাখুন। আপনার ডেস্টিনেশন লিস্টে রাখুন ভেটিয়া ওয়াটারফলস। ব্যস্ত শহর থেকে মুক্তির স্বাদ পেতে এই বর্ষায় পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে চলে আসুন প্রকৃতির কোলে। Bureau report, news Bangabarta.
ঠিক আছে।
এখানে ঘুরতে এসেছেন, কেমন লাগছে?
এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। ঝর্ণা রয়েছে, তার পাশাপাশি শালের জঙ্গল, কিন্তু প্রধানত ঝর্ণাটাই খুব ভালো। বাড়ি থেকে বেশিক্ষণ সময় না লাগলেও খুব কম সময়ের মধ্যে এখানে আসা যায়। এখন এখানে খুবই ভালো জল, মানে জল বেড়েছে, ঠিক ঝর্ণার মতোই লাগে।
সারাদিন অনেকে অফিস করে ক্লান্ত থাকে, তারা ঘুরতে যেতে চাইছেন, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, এখানে পরিবার নিয়ে খুব কম সময়ের মধ্যে এসে ঘোরা যায় এবং এই জলের সাথে একটা আলাদাই মানে অনুভূতি, মানে মানসিক অনুভূতিও একটা হয়। খুব ভাল লাগে। বিকালবেলা এসে খুবই ভাল লাগে, সূর্যাস্ত দেখা যায়।
কতবার এসেছেন এখানে?
হ্যাঁ, আমি প্রায় এখানে অনেকবারই এসেছি, 5-6 বার মতো।
ভালো লাগে?
হ্যাঁ, খুবই ভালো লাগে, ভালো লাগেই বলে আসছি।
কি নাম? কি নাম আপনার?
অর্কদীপ দাস।